নিউ সুপার মার্কেটের শার্ট কিন্তু কাস্টমার ঘরে বসে পেয়ে যাবে। হ্যাঁ,
কি ফ্যাব্রিকের ভিতরে এগুলো?
এটা হচ্ছে সুতি ফ্যাব্রিক। হ্যাঁ, এই যে বেগি প্যান্ট, এই যে পরে আছি দেখছেন, হোয়াইট কালার বেগি প্যান্ট, আঠাশ থেকে ছত্রিশ, ডিসকাউন্ট পুরাই ভাই একদম।
বাহ চমৎকার। হুম,
টি শার্ট লেয়া পড়ছে কিন্তু আবার বরাবরের মতো পূজার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
টি শার্ট
হ্যাঁ, পাঁচটা এক হাজার টাকা, এক colour drop shoulder T shirt পাঁচটা এক হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই যে হানি সিং এর লাস্ট, প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে থাকবে।
হোয়াইটের ভিতরে কিন্তু অনেক ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, পুজোর অফার দিয়ে দিচ্ছি আমরা, প্রত্যেকটার সাইজ থাকবে তিনটা করে।
কত করে রাখবেন? এই যে দেখেন
এটা কিন্তু অফার প্রাইস। হ্যাঁ, পূজার জন্য একটা অফার দিয়ে দিই। কাপড়গুলা কিন্তু আমি দেখাই নাই, যার কারণে কাস্টমার বলতে পারে এগুলো কিন্তু স্টিচ ফ্যাব্রিক, ঠিক আছে, খুবই প্রিমিয়াম, ভাইরাল, একদম পুরো ভাইরাল বেগি প্যান্টটা।
স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা, স্টিচ থাকবে। ওকে,
হ্যাঁ, পাপা ধুম মানেই কিন্তু অফার ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
অনেক কালার কিন্তু রয়েছে। এম এল এক্সেল কত করে রাখবেন এগুলো?
হ্যাঁ, এই যে ভাই পাঁচটা এক হাজার ভাই, প্রত্যেকটা সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে পাপা ধুম নামে বিশাল বড় শপটিতে। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখতে পারবো আমরা?
আজকে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে প্রথমে শার্ট দিয়ে শুরু করব। আমরা দেখাবো আজকে শার্ট, টি শার্ট ও বেগি প্যান্ট গুলো। হ্যাঁ,
আচ্ছা, এখানে আসার লোকেশন
এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় উঠা, মানে যে করে বললে দেখাই দিবে পাপা ধুম নামের শপটা। আমাদের শপ নাম্বার হচ্ছে দুশো বাইশ এবং দুশো তেইশ। আমাদের কাছে আজকে ইউজ পরিমাণ শার্ট চলে আসছে, এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে।
ড্রপ শোল্ডার। আচ্ছা, নতুন চলে আসছে না? আচ্ছা আচ্ছা,
এই শার্টগুলো আমরা দিয়ে দিব। এটা তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
হুম হুম,
প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে থাকবে। হ্যাঁ, পুজোর অফার দিয়ে দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকায়।
কত করে রাখবেন? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে ড্রপ শোল্ডার এই চমৎকার চমৎকার শার্টগুলো, ঠিক আছে, একদম আপডেট।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন।
সাইজ থাকবে তিনটা করে, প্রাইসটাও থাকবে একদম রিজনেবল ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল।
সাইজ কয়টা করে রাখতেছেন? এম এল এক্সেল। দেখেন এটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে সুতি ফ্যাব্রিক।
কি ফ্যাব্রিকের ভিতরে এগুলো?
হ্যাঁ, এখানে সুতি আছে, চাইনিজ কিছু ফ্যাব্রিক আছে, যেটাকে হ্যাঁ মিক্স করে আর কি।
সুতি ফ্যাব্রিক, মানে মিক্স করা থাকবে। আচ্ছা, এই যে দেখেন
আজকের অফারটাই ছয়শো পঞ্চাশ টাকা, মানে ড্রপ শোল্ডার শার্ট মানে ছয়শো পঞ্চাশ টাকা, আজকের অফারটাই ছয়শো পঞ্চাশ, ঠিক আছে,
অফারটাই থাকবে ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, এই একটা দেখতে পারেন অলিভের ভিতরে, খুবই চমৎকার।
সিক্স ফিফটি।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ট্রেন্ডি এখন।
কাপড়গুলো কিন্তু
হ্যাঁ, এই যে দেখেন
প্রত্যেকটার সাইজ থাকবে তিনটা করে, আর হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে সাইজ।
তিনটা করে।
আমরা কুরিয়ারের মাধ্যমে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যে কোনো মানে জেলায় আমাদের প্রোডাক্টগুলো নিবে, ঠিক আছে, আমরা হোম হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এই যে দেখেন ড্রপ শোল্ডার শার্টের মধ্যে কিন্তু অনেক কালেকশন।
তো আমাদের আজকে নিউ সুপার মার্কেটের শার্ট কিন্তু কাস্টমার ঘরে বসে পেয়ে যাবে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা যেটা নি।
হ্যাঁ, আমাদেরকে স্ক্রিনশট করে পাঠিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা যেই কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো ছয়শো পঞ্চাশ টাকায় ড্রপ শোল্ডার শার্টগুলো।
আচ্ছা,
এগুলো কিন্তু ভাই একদম নতুন আসছে আজকের কালেকশন।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন অনেক ডিজাইন রয়েছে,
আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা নেই হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আমাদেরকে ডেলিভারি চার্জটা পাঠাই দিলে আমরা এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কাস্টমারের ঘরে মানে বসেই নিয়ে নিতে পারবে আমাদের প্রোডাক্টগুলো।
অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা,
আর আমরা কিন্তু হোলসেলও করে থাকি, হ্যাঁ, যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেলও দিয়ে থাকি।
হোলসেল,
হ্যাঁ
ওকে, হোলসেলে কিন্তু ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
আর খুচরা ক্ষেত্রে তো যে কোনো পার পিস
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় আজকে দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অফার প্রাইস, হ্যাঁ, পূজার জন্য একটা অফার দিয়ে দিই।
আচ্ছা,
সবসময় তো ঈদের জন্য অফার দিয়ে থাকি, তো আজকে আবার একটু ভাবলাম যে পুজোর জন্য আমরা কিছু অফার দিয়ে দিই। তো পূজার জন্য আজকে ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি বারোশো টাকার শার্টগুলো।
হুম হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে চায়না পপকর্ন কাপড়ের শার্ট।
আচ্ছা, মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু আমরা এক একটা দোকানে বিক্রি করি ভাই বারোশো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সিস্টেম নাই।
তিনটা করে সাইজ থাকবে। হুম, আচ্ছা,
কিন্তু আজকে ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
তিনটা করে সাইজ পাবেন।
হ্যাঁ, যেই কোনো জেলায় যেই কোনো ডিস্ট্রিক্টে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা ঘরে বসেই।
দেখেন অনেক টি শার্টের শার্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা,
নিউ সুপার মার্কেটের কালেকশনগুলো আজকে ঘরে বসেই নিয়ে নেবেন। হ্যাঁ,
আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
এগুলো কিন্তু ফ্যাব্রিকগুলো কিন্তু অনেক ভালো। আর ওই যে অনেকে বলে যে ভাই আপনাদের পিন পুন্ট এগুলো উঠে যাবে, এরকম কোনো ঝামেলা নাই ভাই।
হুম,
হ্যাঁ, আপনারা দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
শপে আসলেও তো আলহামদুলিল্লাহ আরো ভালো হয়, ঠিক আছে, দেখে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কত করে থাকবে?
ছয়শো পঞ্চাশ টাকা একই প্রাইস।
একই প্রাইস থাকবে।
আজকে ড্রপ শোল্ডার মানে ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে ছয়শো পঞ্চাশ। হানি সিং কিন্তু এটা, হ্যাঁ, একদম আপডেটটা।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ,
এই দেখেন ব্ল্যাকের ভিতরে এটাও কিন্তু দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন।
কাপড়গুলা কিন্তু আমি দেখাই নাই, যার কারণে কাস্টমার বলতে পারে এগুলো কিন্তু স্টিচ ফ্যাব্রিক, ঠিক আছে, খুবই প্রিমিয়াম, বসকা টসকা ওঠার মতো কোনো ওয়ে নাই।
আচ্ছা, স্টিচ থাকবে। ওকে,
কালার তো গ্যারান্টি ভাই লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা, হোয়াইটের ভিতরে,
এই যে দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু ভাই অনেক হিট একটা প্রোডাক্ট। হ্যাঁ, একদম হিট একটা প্রোডাক্ট হানি সিং এর,
হুম হুম, আচ্ছা, একই প্রাইস থাকবে না,
একই প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব সুন্দর চমৎকার।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর
ছয়শো পঞ্চাশ টাকায় ড্রপ শোল্ডার শার্টগুলো পেয়ে যাচ্ছেন ঘরে বসেই
এই সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
আর সাইজ তো থাকবে মিডিয়াম এল এক্সেল,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের শার্টগুলো। হ্যাঁ, তিনটা করে size, M L XL.
M L X L.
আর আমাদের প্যাটার্নটা কিন্তু ভাই ঠিক আছে এশিয়া প্যাটার্ন না, ঠিক আছে।
হুম, আচ্ছা, এশিয়া প্যাটার্ন।
হ্যাঁ,
ওকে, দেখেন যেটাই নেবেন দাম থাকবে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো আমাদের অবশ্যই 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 এটা কিন্তু ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট।
ওকে,
হ্যাঁ, বাইকার স্টাইলে।
হুম হুম, আচ্ছা,
এই যে অনেক বাইকাররা বলে ভাই আমাদের জন্য কিছু করেন, তো আমরা ওই বাইকারদের জন্য করছি।
হুম,
এটা কিন্তু রেডিয়াম, হ্যাঁ, অন্ধকারের মধ্যে লাইট পড়লে ওটা জ্বলবে।
আচ্ছা, এটা তো সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, তো ভাই এই যে দেখেন, এই যে হিট একটা প্রোডাক্ট।
বাহ, চমৎকার।
হ্যাঁ, বলছিলাম যে শার্টের লাস্টে কিন্তু একটা হিট প্রোডাক্ট আছে।
আচ্ছা, এগুলো কত করে রাখবে
এটা পুরো আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবো, কেউ দিতে পারবে না ভাই। এটা কিন্তু ডিজাইন আমি নিজে করছি, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি আমার নিজের ডিজাইনটা ভাই, ঠিক আছে।
এগুলো? আচ্ছা,
সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ। এই যে বাইকার একটা ডিজাইন, হ্যাঁ বাইকার একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
হুম হুম, বাইকের ডিজাইন একই প্রাইস থাকবে
আজকে ধামাকা অফার ছয়শো শার্ট যেটা নেবেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
আমার তো লস হয়ে গেছে, কিন্তু কাস্টমার জিতে দিতেছি ভাই। হ্যাঁ,
ওকে, দেখেন এগুলো কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ করে থাকবে।
ছয়শো পঞ্চাশ। এই যে প্রিন্টটা দেখা যান, এল এক্সেল তিনটা করে সাইজ।
আর সাইজ পাবেন মিডিয়াম এবং এক্সেল। আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন।
জি জি, তিনটা করে সাইজ।
এই যে দেখেন চমৎকার। হ্যাঁ,
শুধু খুচরা না, আমরা পাইকারিও দিয়ে থাকি। পাইকারি যারা নেবেন তারাও কিন্তু আমাদেরকে নক দিবেন। হ্যাঁ
আচ্ছা, পাইকের ক্ষেত্রে প্রাইসটা একটু কমবে নাকি?
হ্যাঁ, ওইটা আপনাদেরকে বলে দিব।
ওকে, সেক্ষেত্রে আপনার ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটাও কিন্তু ব্যাক প্রিন্ট, হ্যাঁ, বাইকার স্টাইলে।
ওকে, হোয়াইটের ভিতরে কিন্তু অনেক ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এই যে হানি সিং এর লাস্ট আপনার ওই যে বিলিয়ন যে সংটা বেরিয়েছে ওইটার কিন্তু এটাই পরে করছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে টি শার্ট লেয়া পড়ছে কিন্তু আবার, এই যে টি শার্ট, হ্যাঁ একদম ডাবল বি, এটা কিন্তু চায়না টি শার্ট ভাই।
টি শার্ট একদম আপডেট। আচ্ছা, চায়না টি শার্ট।
হ্যাঁ, মানুষ কিন্তু বুগি চুগি অনেক কাপড়ের অনেক মাল দিতেছে কিন্তু ভাই, ওই যে সাড়ে তিনশো চারশো ওইগুলা ওইগুলা না আমগো ভাই সাতশো টাকার মাল দিয়ে দেবো, ঠিক আছে, কাস্টমার চারশো টাকা আজকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে।
এক পিস একদম সব থাকবে, বুসকা মুসকা সবকিছু গ্যারান্টি থাকবে। এক পিস নিলে চারশো, তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, তিন পিস নিলে এক হাজার
হ্যাঁ, তিন তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
কাপড়গুলো একটু দেখা দেন ভাই, কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
হ্যাঁ, ওই যে বুগিচুগি অনেক মাল অনেক মাল বিক্রি করতেছে ভাই, ঠিক আছে, তিনশো সাড়ে তিনশো বুগিচুগি মাল, ওইগুলো চলবো না ভাই, চায়না মাল ব্যস্ত আছি ভাই, ঠিক আছে।
ওকে, হুম হুম ওকে, মাত্র থাকবে তিন পিস এক হাজার পঞ্চাশ।
এগুলো হ্যাঁ তিন পিস এক হাজার পঞ্চাশ, কম্বো প্যাকেজটা তিন পিস এক হাজার পঞ্চাশ, এক পিস নিলে চারশো। আমাদের ফ্যাব্রিক গুলো দেখে তারপরে নিবেন।
এক পিসও নেওয়া যাবে।
হ্যাঁ, একটা হাইডেন্সি প্রিন্টও ফাটবে না ভাই।
আচ্ছা, দেখেন অনেক কালার কিন্তু রয়েছে।
এগুলো সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
এম এল এক্সেল,
হ্যাঁ, ফ্যাব্রিক গুলো দেখাই দিচ্ছি ভাই।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছে।
সারা বাংলাদেশে ডেলিভারি ভাই, ঠিক আছে। ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, হুম, দেখেন টি শার্টের মধ্যে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এগুলো এইটটি ফোর।
হ্যাঁ, দেখেন যেইটা নেবেন তিনটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। সেভেন্টি সেভেন ফ্যাব্রিকটা চায় না, আমি আপনাকে আবারও বলে দিই ভাই, হ্যাঁ ভিউয়ার্সদেরকে আবারও বলে দিই ভাই, আপনারা কাপড় যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, অনেকে অনেক ভুগিচুগি প্রোডাক্ট বিক্রি করে, আমরা ওইগুলা বিক্রি করি না ভাই।
ওকে,
চায়না প্রোডাক্ট বিক্রি করতেছি, কিন্তু আজকে ডিসকাউন্ট দিচ্ছি, পূজার ডিসকাউন্ট, বরাবরের মতো পূজার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টোয়েন্টি থ্রি, এটা কিন্তু খুব সুন্দর একটা টি শার্ট ভাই, খুব চাহিদা।
যে কোনো তিন পিস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এক পিসে তো নেওয়া যাবে না, এক পিস চারশো টাকা।
এক পিস চারশো টাকা, তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ টাকা। তিন পিস হচ্ছে একটা কম্বো, সবাই কম্বো প্যাকেজ চাই, এই জন্য কম্বো প্যাকেজ দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, জিরো সেভেন, এটাও কিন্তু হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক।
ওকে, দেখেন জিরো সেভেন। এক ডেলিভারি চার্জে কয়টা নেওয়া যায় প্রোডাক্ট?
হ্যাঁ, এক ডেলিভারি চার্জ আমরা দশটা পর্যন্ত দিয়ে থাকি, দশটা,
এক ডেলিভারি চার্জে কয়টা নেওয়া যায়? দশটা। আচ্ছা, আর টি শার্ট যে কোনো তিন পিস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। খালি কাজ মানে ভিউয়ার্স একটু কষ্ট করে দেখতে হবে ভাই। হ্যাঁ ভাই, একই দাম ভাই, চারশো টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন? একই? হুম হুম
আমরা হচ্ছে কম্বো প্যাকেজ দিয়ে থাকি, ঠিক আছে। আমাদের যে কম্বো প্যাকেজটা, এর জন্য হচ্ছে তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
এম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা করে সাইজ থাকবে।
দেখেন টি শার্টের মধ্যে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবেন।
অনেক ডিজাইন আমার কাছে, অনেক ডিজাইন ভাই। হ্যাঁ, সবগুলার সাইজ দিতে পারবো, সবগুলা, এখানে সবগুলার সাইজ পাবে।
আচ্ছা, যে কোনো তিন পিস মাত্র এক হাজার পঞ্চাশ।
তিনটা এক হাজার পঞ্চাশ, চারশো, একটা নিলে চারশো, তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ।
আর পার পিস কত জানো? আচ্ছা, দেখেন অনেক কালার কিন্তু রয়েছে। দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন আমার কাছে, অনেক ডিজাইন।
আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, শপে আসলে তো ভাই আলহামদুলিল্লাহ আপনাদের কফির দাওয়াত রইলো ভাই।
আচ্ছা, হুম,
আইসা পড়বেন গরিবের দোকানে এক কাপ কফি খেয়ে তারপর একটা প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা,
একটা নিলে চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ। আজকে কম্বো প্যাকেজ দিয়ে দিচ্ছি, হ্যাঁ কাস্টমার জিতে দিচ্ছি ভাই,
হুম হুম আচ্ছা, দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগবে। তিন পিস এক হাজার পঞ্চাশ, একটা চারশো।
হুম হুম
নিউ সুপার মার্কেটের প্রোডাক্ট আজকে পেয়ে যাবেন ঘরে বসে, হ্যাঁ আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর সাইজ তো থাকবে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ সাইজ তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু পাইকারি নিতে পারবেন।
তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু পাইকারিও দিয়ে থাকি। হ্যাঁ
ওকে, পাইকারির ক্ষেত্রে তো আরেকটু প্রাইসটা কমবে নাকি খুচরার থেকে?
হ্যাঁ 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 খুচরা খুচরাতে তো আমরা এমনি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। আমার এই যে ডিসপ্লেটা একটু দেখায় দেন, এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট ডিসপ্লে করা আছে।
এইখান থেকেও নিতে পারবেন।
হ্যাঁ
আর ডিসপ্লের ভিতরে এগুলার কত করে থাকবে এগুলা?
ওই যে একটা নিলে চারশো, তিন পিস নিলে এক হাজার পঞ্চাশ।
হুম আচ্ছা, আর কেমন?
ডিসকাউন্ট তো ভাই চলতেছে। আরেকটা ডিসকাউন্ট দিব, ধামাকা ধামাকা খামাখা বুগিচুকি বাদ দিয়া চামাখা এলেন।
আচ্ছা,
এই যে ভাই পাঁচটা এক হাজার ভাই।
কত করে রাখবেন এগুলা? পাঁচটা মানে দুইশো টাকা পার পিস।
ভাই আজকে তো ডিসকাউন্ট দিয়ে দিতেছি ভাই। হ্যাঁ দুই মানে পার পিস যদি হিসাব করেন তিনশো টাকা, আর পাঁচ পিস যদি নেন তাহলে এক হাজার টাকা ভাই।
হুম আচ্ছা,
আজকে কিন্তু ভাই ফাটাই দিতেছি ভাই, সব কালার আছে এক কালারের মধ্যে, মানে হ্যাঁ হ্যাঁ ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই।
এটা এগুলো কি পাঁচটা নিতে হবে?
এক কালারের মধ্যে কালার আছে প্রায় সত্তরটা, সবগুলো তো দেখানো সম্ভব না।
সত্তরটা।
আপনাদের যে কালার লাগবে ওটা আমাদেরকে বলে দিবেন, আমরা পাঠাই দিব। হ্যাঁ এই যে ব্ল্যাক কাপড়টা কিন্তু দেখেন ভাই,
ওকে, আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এইগুলো হচ্ছে আপনার নেকড়া, হ্যাঁ হ্যাঁ কটন, ফুল কটন,
নেকড়া। আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ কিন্তু নিতে পারবেন।
যেই কোনো কালার, যেই কোনো কালার পাঁচটা এক হাজার টাকা। এক colour drop shoulder T shirt পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ ওই যে বললাম না, ভুক ধামাক্কা খামাক্কা বুগি চুগি বাদ দেয়া চামাক্কা, একদম কালেকশন ভাই ওরকম,
আচ্ছা, যে কোনো পাঁচটা এক হাজার।
যে কোনো পাঁচটা এক হাজার। তো ভাই এই যে বেগি প্যান্ট কিন্তু আছে ভাই, হ্যাঁ এই যে বেগি প্যান্ট, এই যে পরে আছি দেখছেন হোয়াইট কালার বেগি প্যান্ট, এই যে বেগি প্যান্ট।
বাহ, চমৎকার। হুম আচ্ছা,
হ্যাঁ বেগি প্যান্ট কিন্তু ভাই চমৎকার চমৎকার ডিজাইন আছে। আজকে কিন্তু ডিসকাউন্ট এটাও থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এই যে ভাইরাল ব্যাগি,
ভাইরাল, একদম পুরো ভাইরাল বেগি প্যান্টটা। হ্যাঁ এটা কিন্তু সবাই জানে, এটা বারোশো ছিল আগে, এখন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বেগি প্যান্ট আটশো পঞ্চাশ।
আচ্ছা ভাইরাল ব্যাগি প্যান্টটা আটশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে মোবাইলের মধ্যে অনেক কাস্টমার বলে যে ভাই আপনারা মোবাইল প্যান্ট দেন না কেন, এর জন্য এই যে মোবাইল প্যান্ট দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ।
এটা পকেট কয়টা হবে? আচ্ছা, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ,
মোবাইল প্যান্ট কিন্তু সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। সাইজ থাকবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবে।
হ্যাঁ আঠাইশ থেকে ছত্রিশ যে কোনো। এই যে ফর্মাল প্যান্ট কাস্টমার পুরো পাগল বানালে ভাই, একটা ফর্মাল প্যান্ট দেন না ভাই, একটা ফর্মাল প্যান্ট ভাই।
আচ্ছা,
এর জন্য মানে আপনাদের কথা শুনতে শুনতে মাথা ব্যথা হয়ে গেছে, এই জন্য ফর্মাল প্যান্ট নিয়ে আসছি।
ফর্মাল প্যান্টের ভাই আজকে ডিসকাউন্ট থাকবে না?
আঠাইশ থেকে ছত্রিশ ডিসকাউন্ট পুরাই ভাই একদম পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিবেন? পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো টাকা কমাই দিছি ভাই আগের ভিডিও থেকে, একশো টাকা কমাই দিছি, পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত কিন্তু ভাই।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ আমি মানেই পাপা ধুম মানেই কিন্তু অফার ভাই।
ওকে,
হ্যাঁ তো এই যে অফার দিয়ে ফাটাই দিলাম আপনাকে, এবার লুটপাট করে নিয়ে নেন ভাই।
আচ্ছা, ওকে।
পাঁচশো পঞ্চাশ টাকা, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ। হ্যাঁ তো ভিউয়ার্স আমার প্রোডাক্টগুলো লুটপাট করে নিয়ে নেন। আসসালামু আলাইকুম।